আচ্ছা, বাই the way, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম ভেরি রিসেন্ট, মানে আমার ফার্স্ট ভিডিওটা দেওয়ার পর সেই কমিউনিটি পোস্টে একটা আমাকে কমেন্ট আসে। সেই কমেন্টটায় লেখা আছে যে তুমি একটু খুব বেশি মানে বাড়াবাড়ি করছো আর কি, বেশি কথা বলছো, কেন, এতে সাপ বাড়বে, হ্যাঁ তো একটু মানে বুঝে বা সামঝে চলো। আচ্ছা, আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন নাকি, মানে কি করছেন, ওটা কি বলছেন আমাকে সামঝে চলো বুঝে চলো? প্রথম কথা হচ্ছে আমি আপনাকে বা আপনার পরিবারকে কিচ্ছু বলিনি, প্রথম। দ্বিতীয় কথা, এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আপনার যদি আমার ভিডিওতে মনে হয় ভালো লাগছে না দেখবেন না, পরিষ্কার। আপনি আমাকে থ্রেট দেওয়ার কে মশাই? আমি তো এটা বুঝে পেলাম না, মানে আপনি আমাকে সামঝে চলো বুঝে চলো কেন বলছেন, কি কারণে? হুম। আর হ্যাঁ, আমি সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যই এখানে কাজ করতে এসেছি, সাবস্ক্রাইবার এবং ভিউজ বাড়ানোর জন্য, তো এটাই আমার কাজ। তো আপনি কে হে মশাই যে আমাকে এসে থ্রেটনিং দিচ্ছেন? ভাই কি বলবো, কত ধরনের লোকজন মার্কেটে ঘোরাঘুরি করে। ভালো না লাগলে ভিডিও দেখবেন না, পরিষ্কার কথা। তো চলুন, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ফকলু যদি কিছু করার থাকতো তাহলে এইভাবে কিছু করতো না, কারণ এই ধরনের যে কাজগুলো হয় তখন মানসিক জায়গাটা একেবারে অফ হয়ে যায়, তখন চিন্তা শক্তি করার ক্ষমতা থাকে না, ভালো মন্দ বোঝবার ক্ষমতা থাকে না, মানে বলতে পারো পুরো বিতৃষ্ণা জন্মে যায়। তো সেই জায়গা থেকে মানুষ এগুলো করে। তো তার আগে একে ক্ষমা চাওয়া, ওকে ক্ষমা চাওয়া, স্ট্যাটাসে দড়ির ছবি দেয়া, বন্দুকের ছবি দেয়া, তারপরে স্ট্যাটাসে কিছু বলা, তারপরে এত বড় চোতা লেখা, এগুলো কেউ করে? এগুলো কেউ কি করে? এগুলো করা মানে বুঝতে হবে যে এগুলো শুধুমাত্র শুধুমাত্র কালো চিঠি করবার জন্য এবং ইমোশনাল সুড়সুড়ি দেওয়ার জন্য করেছে। আর আপনারা সেই ফাঁদে পড়েছেন। হ্যাঁ, না ফাঁদে পড়ে ফাঁদে পড়ে বগা কাঁদছেন না, কিন্তু আপনারা সেই ফাঁদে পড়েছেন। ব্যাপারটা বুঝুন, যদি তার কিছু ঘটনা ঘটানোর থাকতো, যখন আটটা বাজে তার আগেই অলরেডি সে ফোন করেছে এবং তারপর স্ট্যাটাস দিয়েছে। তো আপনারা যারা ভিডিও করেছেন তারপরে তো ইনস্ট্যান্ট সে কাজটা করে ফেলতো। আপনারা যখন ভিডিও করছেন তখন অলরেডি আপনারা সেই খবরটা পেয়ে যেতেন, কিন্তু সেরকম কিছুই হয়নি। কারণ এত ভাবনা চিন্তা করে স্ট্যাটাস দিয়ে কেউ এসব করে না। হ্যাঁ, আজকাল অনেকে এক ঘন্টার ভিডিও করে রাখছে, হ্যানা করে রাখছে, ত্যানা করে রাখছে, এরকম অনেক কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু ফকলু সেই দলে পড়ে না। আপনারা ফকলুকে জাজ করতে ভুল করছেন। ফকলু শুধুমাত্র কালো চিঠি করবার জন্য এই কাণ্ডগুলো করছে। আপনারা কি এতদিনে বোঝেন না যে ও এগুলো করবে না? এর আগেও স্ট্যাটাসে অনেক কিছু দিয়েছে, কখনো ব্লাড দিয়ে লাভ লিখেছে, কখনো হাত একদম ফালা ফালা হচ্ছে, রক্ত ঝরঝর করে ঝরছে, এরকম বহু কাজ করেছে। এর আগেও তো করেছে, দেখেছেন না? তো ওর এরকম অভ্যেস আছে। আর আপনারা তো জানেন যে আমাদের আরশি বের করে নিয়ে এসেছিল যে মুখে মাছি ভনভন করছে, কীরকম একটা অদ্ভুতভাবে শুয়ে আছে, তারপর ওর সিগারেটের ছ্যাঁকা হাতে, তারপরে হাত ময় কাটাকুটির চিহ্ন, এগুলো তো সবই আছে। তো ওর যে এরকম সাইকোলজিক্যাল ইস্যু আছে এগুলো তো আপনারা জানেন, তাহলে ভয় পাওয়ার মতো কিচ্ছু হয়নি। আর ও সবাইকে ইমোশনাল সুড়সুড়ি দিচ্ছে এবং একদিনে একদিনে হচ্ছে সবার আর কি মনের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য এরকম করেছে। মানে আমি যেটা বলেছিলাম বেসিক্যালি ও একজন অ্যাটেনশন শিকার, আর যেহেতু সে অ্যাটেনশন পাচ্ছে না এবং পাত্তা পাচ্ছে না, পরিষ্কার কথা, যার থেকে পাওয়ার, তার জন্য এত কিছু করছে। ও মেনেই নিতে পারছে না যে টিনু ওকে সিম্পলি অ্যাভয়েড করে ওর মতো করে লাইভ লিড করছে। ও ভেবেছিল যে কোনো মুহূর্তে হলেও টিনুর ওকে প্রয়োজন, তাই টিনু ওকে দাগ দেবে। কারণ এর আগে অতীতে এরকম ঘটনা ঘটেছে, সেটা ফকলুর মুখ থেকেই শুনেছেন আপনারা যে এক মাস ওর সাথে ওর রিলেশন ছিল না, কিন্তু তারপরেও টিনু অমুক টানে হুম ওর ফোন ধরা, ওর ফোনে কথা বলা, ওর সঙ্গে কথা বলে আবার ব্যাপারটাকে প্যাচ আপ করেছে। এরকম বহু লোকজন আছে যারা রিলেশন ব্রেক হয়ে যাওয়ার পরেও, ভালো করে বুঝুন, রিলেশন ব্রেক হয়ে যাওয়ার পরেও তারপরেও সুসুর করে ঘুরঘুর করে ফোন করে এবং ফোন করে ব্যাপারটা আবার নতুন করে শুরু হয়। কিন্তু কোনো এক সময়ের পর যখন একেবারে বিতৃষ্ণা জন্মে যায় তখন আর সেটা কাজ হয় না। তো বারবার এরকম কাণ্ড ফকলু করে। ফকলু আর টিনুর মধ্যে ঝামেলা যখনই হয়, ফকলু আর টিনুর কথা থাকে না, তখন টিনু মানে আর ওর সঙ্গে যোগাযোগ রাখে না, ব্লক করে, হ্যানা করে ত্যানা করে, অনেক কিছুই করে। তারপর ফকলু শুশু শুশু শুশুর করে ফোন করে ইমোশনাল সুড়সুড়ি দিয়ে আবার টিনুর লাইভে ঢুকে যায় এবং আবার যথারীতি ব্যাপারটা হয়। এটা তো বোঝোই, এটা একটা ইনফ্যাচুয়েশান আছে, প্লাস একটা তো অন্য জিনিস আছে, ইন্টুগুলুগুলুর ব্যাপার আছে, অনেক কিছু ইউটিলাইজেশনের ব্যাপার আছে। তো সেই জন্য টিনুরও যে নিডটা আর ফকলুও সেই নিডটা পূরণ করে, করতে করতে একটা জায়গায় গিয়ে নিজেদের মধ্যে আবার আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। কিন্তু এইবারে সেটা হয়নি। টিনু একেবারে ওকে পুরো out of sight out of mind করে দিয়েছে, কোনোভাবেই ওর কোনো ডাকে সাড়া দিচ্ছে না, আর তার জন্য এটা করছে। আচ্ছা, অনেকেই বলছে ও তো চাইলেই ইনকাম করতে পারতো, ও ভিডিও করতে পারতো, ওর ভিডিও করলে অনেক টাকা পেতো, অমুক তমুক, একটু কন্ট্রোভার্সি চ দিত। কদিন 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 কন্ট্রোভার্সিয়াল ছোঁয়া দিয়ে ভিডিও তো করে দেখলো, লাইভ করলো, তোমার হচ্ছে ভিডিও করলো, সমস্ত কিছু করলো, ভিউজও আর্ন করলো, কিন্তু আলটিমেটলি দিনের শেষে এই জিনিসটা কি ও কন্টিনিউ করতে পারবে? পারবে না তো, একটা সময় গিয়ে বন্ধ হবে। আর ওর তো ওই ইন্টেনশান নয়, ওর ইন্টেনশান টিনুকে ইউটিলাইজ করবে মেন্টালি এবং ফিজিক্যালি, ইকোনমিক্যালি তো আছেই, ঠিক আছে। ওর বক্তব্য হচ্ছে টিনুর পুরো ব্রেনটাকে আমি হ্যাক করে রাখবো, আমার কথা মতো টিনু চলবে, টিনু কাজ করবে, কিন্তু আমি ওর উপর সুপারভাইজিং করব এবং টিনুকে আমি ইনস্ট্রাকশান দেবো, সেই ইনস্ট্রাকশান ফলো করে টিনু চলবে। হ্যাঁ, অবশ্যই টিনুর চ্যানেলের জন্য ও কিছু গুগল সার্চ করে সার্চ করে ওই তোমার এ দিয়ে দেবে, কি যেন বলে, থাম্বনেল দিয়ে দেবে, টাইটেল দিয়ে দেবে, তারপর অন্য অন্য প্রমোশনাল শ্যুটের কাজগুলো করিয়ে দেবে, এগুলোও করবে। আর টিনু ওর কথা মতো চলবে এবং টিনু মাস গেলে পঞ্চাশ ষাট আশি নব্বই ইনকাম করবে, ও তাতে আয়েশ আরাম করবে। যাই হোক, ও কি বলছিল আমি শুনছিলাম, ও নাকি বলেছে টিনুকে আর ভিডিও করতে হবে না। আচ্ছা বাই the way একটা কথা বলো তো, এই যে টিনু ফার্স্ট যে ভিডিওটা করে কেন করে বলো তো? সেটাও কিন্তু ফকলু বলেছে যে আমিই বলেছিলাম ওকে ফার্স্ট ভিডিও করতে। কেন? তার কারণ কন্টিনিউ খোকা ভিডিও করে যাচ্ছিল, সেই সময় আমি বলেছিলাম তুমিও তোমার বক্তব্য রাখো। ভালো কথা। এইবার বক্তব্য রাখার পর প্রথম মাসেই দেখা গেছে বিরানব্বই না কত হাজার টাকা ইনকাম করেছে। তো স্বাভাবিক ব্যাপার, ফকলু যখন টিনুকে বলেছে যে ভিডিও করো এবং ভিডিও করার পর রেভিনিউ যখন বিরানব্বই হাজার টাকা ইনকাম হয়েছে, তখন স্বাভাবিক ব্যাপার যে ইন্টারেস্ট পেয়ে গেছে। কারণ ইন চাকরি করে বাকরি করে তো অত টাকা পাওয়া যাবে না এবং নতুন সংসার পাচ্ছে, তাহলে টাকাটাও দরকার। তাই জন্য ফকলু বললো তুমি কন্টিনিউ করো। এবং একটা কথা আবার ফকলু বলেছে যে এত লোকের গালি খেয়ে তুই ইনকাম করছিস, তো সেই টাকা যদি তুই বুঝে না রাখতে পারিস তাহলে আমার অবর্তমানে তোর কি হবে? আচ্ছা বাই the way, Faklu কি টিনুকে খাওয়াতো? এটা কখন বলতে পারে মানুষ? যখন টিনুর ইনকামটা একদম নিজের কাছে থাকে, কোনো খরচা নেই, আর ফকলু ওকে খাওয়ানো পড়ানো রাখার সব দায়িত্ব নেয়। তো টিনুর পয়সাই তো টিনু সমস্ত কিছু করতো, তাহলে ফকলু থাকলেও কি টিনুর জীবনে, ফকলু না থাকলেও কি টিনুর জীবনে? এই যে ফকলু বললো আমি যখন থাকবো না তোর কি হবে, আমার বাড়িতে তো তুই জায়গা দিবি না, জায়গা পাবি না। কেন পাবে না? কেন পাবে না? যদি তুই ওকে আইনত বিয়ে করতিস বা তোর যদি সত্যি সত্যি ওর বউ হতো, তাহলে তোর অবর্তমানে কেন টিনু এখানে জায়গা পাবে না? এটাই তো তোর বোকামি কথা হলো। তার মানে কি ও জানতো যে এটা তো কোনো মানে অরিজিনাল বিয়ে না, এটা তো ইললিগাল বিয়ে, তো সেই জায়গায় কি কোন ডিম্যান্ড করবে? ফকলুর যদি কিছু হয়ে যায় তাহলে টিনু ওখানে কি ডিম্যান্ড করবে? রাইট তো কিছু জন্মায় না, তাই তো, তার জন্যই কথাটা বলেছে। আচ্ছা এবার কি বলেছে, তাহলে তুই তোর টাকাগুলো এইভাবে মিসইউজ করছিস, মানে ওদেরকে দিয়ে, মানে ওর মা বাবাকে দিয়ে, তাহলে তোর ভবিষ্যৎটা কি আছে? এই কথা বলছে তো ফকলু। কেন ওর ভবিষ্যৎ করবার জন্য তুই ছিলিস না? তুই ওর ভবিষ্যৎ করে দিতে পারতিস না? তার মানে বুঝতে পারছো ও জীবনেও কিন্তু টিনুর জন্য কিছু করবে না, টিনুর টাকায় টিনু টিনুর ভবিষ্যৎ করবে, আর ও ওখানে পোদ্দানিটা মারবে। তো সেটা কে মারতে দেয় বলুন তো? আপনারা নিজেরা ইনকাম করেন তো, তো আপনারা ইনকাম করেন, আপনাদের হাজব্যান্ডরা ইনকাম করে, তাহলে আপনারা কি আপনাদের পুরো টাকায় হাজব্যান্ডদেরকে পোদ্দানি মারতে দেন? হ্যাঁ, আর যদি মারতে দেন তাহলে কিন্তু আপনারাও আপনাদের হাজব্যান্ডের টাকায় পোদ্দানিটা মারেন। তার মানে একে অপরের ভাইস ভার্সা, আমার টাকা আপনার টাকা, আপনার টাকা মানে আমার টাকা তোমার টাকা, তোমার টাকা আমার টাকা, এরকম যদি হয়। না হলে আপনি যদি আপনার হাজব্যান্ডকে বসিয়ে বসিয়ে খাওয়ান, এরকম যদি কন্ডিশন হয়, তাহলে আপনার হাজব্যান্ড সেখানে যদি বেশি লেকচার মারে আপনি শুনবেন? নিশ্চয়ই শুনবেন না। তো এখানে ফকলু তো সেই কাণ্ডটাই করেছে।
বড় বড় লেকচার মারছে, অথচ পাঁচ নয়া ইনকাম সে করে না, ঠিক আছে? আচ্ছা, মেনে নিলাম টিনুর জন্য ও চাকরি ফুকরি ছেড়ে দিয়ে চলে এসেছে, মেনে নিলাম। আচ্ছা, তারপরে টিনুই ওকে চাকরি করতে দেয়নি, সেটাও মেনে নিলাম। তাহলে টিনুর সঙ্গে যখন রিলেশন ব্রেক হয় তখন ও চাকরিতে চলে যায়। আজকে তো টিনুর সঙ্গে ওর কোনো রিলেশন নেই, তাহলে এখন কেন চাকরি করছে না বলুন তো কথাটা? যার চাকরি করার হ্যাবিট সে কোনো এক্সকিউজ দেবে না, ঠিক সে কাজ খুঁজে কাজে চলে যাবে। কাজ কেন করছে না বলুন না? আর যদি বলেন যে হ্যাঁ কাজ করছে, কোথা থেকে আপনার কাছে প্রমাণ এলো? যদি কেউ কাজ করে তাহলে সারাক্ষণ এই হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস, এই তোমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে কথা, তাদেরকে ফোনের মানে আর কি কী বলবো, ফোনের মানে কল রেকর্ডিং ছাড়া বা কোনো ভিউয়ার্সের সঙ্গে দু ঘন্টা ধরে বক্তব্য রাখা কখনো সম্ভব হতো না। কাজের জায়গায় কাজের প্রফেশনালিজম মেনটেন করতে হয়। অতএব ও কিচ্ছু করে না, ঘরে বসে বাউন্ডুলের মতো এগুলো করছে। ওর অ্যাকচুয়ালি কি জানেন, তেলও গেছে আর বোতলও গেছে, যেটা ও মেনে নিতে পারছে না, বুঝতে পেরেছেন? ও তো ফ্রিতে একটা জিনিস পাচ্ছিল, যেই এন্টারটেনের জিনিসটা পাচ্ছিল, আজকালকার দিনে খুব আহাম্মক মেয়ে না হলে এরকম ফ্রিতে কে ভাই সমস্ত কিছু দেয়? তাহলে টিনুর যে কোনো কারণেই এক্সেস চাহিদা ছিল, এবং টিনুর এই বুদ্ধিটুকু নেই যে আমি ওকে তেলও দিচ্ছি বোতলও দিচ্ছি, মানে খাওয়াচ্ছিও পড়াচ্ছিও, আবার ওকে আমি ইউটিলাইজও, আমাকে ইউটিলাইজও করতে দিচ্ছি। মানে কতটা আকাট মূর্খ হলে টিনু এটা করে, তাই না? এটা তো মূর্খ মেয়েই। এবার আপনারা বলতে পারবেন ওর চুলকুনি খুব, হ্যাঁ মানছি চুলকুনি খুব, কিন্তু এই বয়সের একটা মেয়ে চুলকুনি থাকলেও অনেক কিছু ফায়দা নিয়ে নিতে পারে অন্যর থেকে, কিন্তু সেই জায়গায় টিনু কী করেছে, ফায়দা দিয়ে গেছে। আর এটার জন্যেই এটার জন্যই অপাত্রে যদি কিছু দান করেন না, তাহলে এটা এরকমই হয়। কারণ ও ওর ক্ষমতা অনুযায়ী অনেক বেশি পেয়ে গেছে। আমি ফখলুর কথা বলছি, মানে টাকা পয়সা এশ আরাম আনন্দ ফুর্তি বিলাসিতা প্লাস হচ্ছে মানে শরীরের চাহিদা, ঠিক আছে? এবং সেটা নিয়ে সে গ্ল্যাড অনুভব করে, তার শারীরিক চাহিদা টিনুর মেটানোর ক্ষমতা ওর আছে, সেটা নিয়ে সে গ্ল্যাড অনুভব করে। তাহলে বুঝতেই পারছেন কোথা থেকে ফকলুর এখন প্রবলেমটা হচ্ছে। ফকলু সারাক্ষণ ফ্যান্টাসির জগতে রয়েছে, ভাবছে টিনু আমার সঙ্গে যেরকম যেরকমভাবে ফিজিক্যাল মানে সব এন্টারটেনিং করতো, সেরকমইভাবে অন্য কারোর সঙ্গেও সেই লেভেলের করছে। তাহলে ওর একটা কোথা থেকে চুলকুনি হচ্ছে বুঝতে পারছেন? ওই জায়গা থেকেই ওর সমস্যাটা হচ্ছে। আপনারা ওদের ওর সমস্যাটা বুঝতে পারেননি। ওর সমস্যাটা হচ্ছে অ্যাশ আরাম ফুর্তি তো বাদই দিন, তার সঙ্গে একটা ধবলা, মানে ও যেরকম পছন্দ গোলুমলু, ওরম একজনের জায়গা থেকে বেশ এন্টারটেনিং পাচ্ছিল এবং সেটা বেশ এনজয় করছিল। কারণ কারণ হচ্ছে টিনুর চাহিদা বেশি। তো যদি কোনো মেয়ের খুব বেশি চাহিদা হয় না, আর সেটা যদি কোনো ছেলের দ্বারা ছেলেরা স্যাটিসফাইড করতে পারে, সেক্ষেত্রে ছেলেরা নিজেকে বিশাল কেতা কিছু ভাবে, আর সেটাই ফকলুর হয়েছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, বাই the way, ফকলুর কিন্তু সমস্ত রকম নেশাভান আছে, হ্যাঁ, মানে এখানে ওখানে খেলা, হুম, তারপরে হচ্ছে ফোঁকা, তারপর হচ্ছে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, সমস্ত রকম অভ্যেস আছে। আর এই যে টিনু যেটা খাওয়ার অভ্যেস করেছে নিয়ে ফোকলা নানা কথা বললো, এটা কিন্তু ফোকলা নিজেই ওকে শিখিয়েছে। টিনু কিন্তু আগে জানতো না, ফোকলাই শিখিয়েছে এবং সেখানে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিস খাওয়ানো শিখিয়েছে। তাহলে বুঝতে পারছো না ফোকলার কোথায় কোথায় মিস হয়েছে? এদিকে খাওয়া মিস, এদিকে শোয়া মিস, এদিকে ঘোরা মিস, এদিকে ফুর্তি মিস, এদিকে হচ্ছে খেলা মিস, হ্যাঁ, তারপর গাড়ির তেল হ্যানা ত্যানা। একটা জিনিস বোঝো, ওর বাবা মার অবস্থা খুব একটা খারাপ নয়, দোকান চালিয়ে মোটামুটি ভালো ইনকাম হয়, জায়গা জমিও আছে, সেক্ষেত্রে ওর বাবা ওদেরকে খাওয়াতে পড়াতে পারবে, হুম, মানে ডাল ভাত খাওয়াতে পড়াতে পারবে। কিন্তু এই যে বাইকের তেল হুশ করা, এখানে যে খেলতে যাওয়া, বড় বড় দামি দামি ব্র্যান্ডেড খাওয়া কোথা থেকে পাবে? বাবা কি সেগুলো দেবে? দেবে না তো নিশ্চয়ই। হ্যাঁ, বাবা হয়তো কোনো সময় রাগের মাথায় বলতেই পারে, তোরা এসব ছাড়, তুই আর তোর বউ কিচ্ছু করতে হবে না, বসে বসে খা, আমি তোদেরকে খাওয়াবো, বলতেই পারে রাগের মাথায়। কিন্তু একটা বেটা ছেলে যার তিরিশের উপর বয়স, সে কিচ্ছু করে না, পুরো বেকার, মানে বাড়িতে বসে আছে, আর সেইখানে সে একটা বিয়ে করে ছেড়ে দিয়েছে, আবার একটা বিয়ে করে তার বউ পালিয়েছে। তাহলে বুঝতে পারছো কীরকম কন্ডিশন? আর তাকে তার বাবারা ভালো কথা বলবে? আজকের ডেটে যদি ও সত্যি সত্যি মানুষ হতো না, তাহলে ও কী করতো বলুন তো? ও নিজেকে তৈরি করার চেষ্টা করতো যে ও এরকম করেছে আমার সঙ্গে, ঠিক আছে আমি নিজেকে তৈরি করব। করে কি করতো, যে কোনো করেই হোক, যেভাবেই হোক একটা সুন্দর চাকরি দেখে সেখানে করতো, সেখানে ইনকাম করতো, দু বছর পরে ও নিজেকে এস্টাবলিশ করে এসে আপনাদের সামনে দাঁড়াতো। করেছে সেগুলো? করবে না। তাহলে এই যারা ওর জন্য সিম্প্যাথি কার্ড খেলছেন না, আর আর ছ মাস এক বছর যাক, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই ছেলেটা কতটা ভুয়ো, কতটা ফুকোচ্চোদ্দ, আর এর কোনো কাজ নেই ওই কালো চিঠি করা। ও যা করছে এখন যে করেই হোক টিনুকে ফেরত পাওয়ার চেষ্টা করছে, যেটা আর কখনোই পসিবল না। কারণ টিনু যেই মোহর মধ্যে ছিল সেই মোহটা টিনুর কেটে গেছে। টিনু একটা সময় অবশ্যই ফোকলার মোহতে ছিল, তাই বারবার কাটা হচ্ছিল, সমস্যা হচ্ছিল, আবার জুড়ে যাচ্ছিলো, কাটা হচ্ছিলো, জুড়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। কিন্তু এখন টিনু টোটালি ওর মোহ থেকে বেরিয়ে এসেছে, কারণ ও বুঝতে পেরেছে রিয়েলি এই ছেলেটা ওর জন্য জীবনে কতটা খতরনাক আর কি করে বেরিয়েছে, কতটা ক্ষতি ওই ছেলেটার জন্য ওর জীবনটাই হয়েছে। আর তার জন্যই টিনু আর ওর দিকে মুখ ফিরে তাকাচ্ছে না। হ্যাঁ, হতে পারে টিনু অন্যরকম অন্য ছেলের সঙ্গে গল্প করছে, এই করছে সেই করছে, সেগুলো আলাদা ইস্যু, কিন্তু এই ফকলুর কাছে টিনু আর কোনোভাবেই ফেরত যাবে না। আর তার জন্যই ফকলুর এত নাটক, এত মানে রচনা দেখতে পাচ্ছেন। আর যারা প্লিজ মানে ফকলুকে অ্যাটলিস্ট সাপোর্ট করবেন না, টিনুকে সাপোর্ট করতে হবে না, কিন্তু টিনুকে সাপোর্ট না করলেও এই ফকলুকে যারা সাপোর্ট করছেন, আমি সত্যি কথা আমার লজ্জা লাগছে তাদের যে এই ফকলুকে সাপোর্ট করছেন। প্লিজ এই ফকলুকে সাপোর্ট করবেন না, এটা হচ্ছে চরম অসভ্য একটা ছেলে, যে মানে যার মানে কি বলবো একটা যোগ্যতায় একটা ঝিও জোগাড় হবে না, এমনই ওর মানে ক্যারেক্টার আর এমনই ওর কাজকর্ম বা এমনই সমস্ত কিছু জোগাড় হবে না, তাকেও সে কন্ট্রোল করতে পারবে না, কারণ সে নিজের জায়গায় নিজে কাজকর্ম করে ইনকাম করে। তো কি ওটা বেকার ছেলে যে বাপের পয়সায় বুড়ো দামড়া ব্যাটা খাচ্ছে, আর ফুর্তির জন্য একটা করে মেয়ে ধরছে, তার সঙ্গে কিছুদিন করে ঘর সংসার করছে, তারপর তার উপরেই ছুরি ঘোরানোর চেষ্টা করছে। যখনই কারোর উপর ছুরি ঘোরানোর চেষ্টা করছে, সে যখন সেলফ সাফিসিয়েন্ট, তোর কথায় উঠবে বসবে কেন? তোকে সে পাল পালতু করে রাখবে, সেই জায়গায় তুই তাকে ইনস্ট্রাকশান দিচ্ছিস, কে ভাই শুনবে? তোর পাঁচ পয়সা ইনকাম করার মুরদ নেই। বড় বড় বুগনুমির কথা, ওই চ্যানেলটা নাকি ওরা দুজনে মিলে দাঁড় করিয়েছিল। দৌড়, তোকে পয়সা দিয়ে যদি রাখতো তুই একটা মিনিমাম টাকা পেতিস, তুই এডিট করে দিতিস, তুই থাম্বনেল বানিয়ে দিতিস, তুই টাইটেল সেট করে দিতিস, তুই ভিডিও কি হবে সেটা ঠিক করে দিতিস, ফটোগ্রাফি করতিস, সব করতিস, সেটা বিনিময় পয়সায়। তো তোকে তো অনেক কিছু দিয়েছে, পয়সা দিয়েছে, তুই যখন যা চেয়েছিস সেই রেস্টুরেন্টে খেতে গেছিস পয়সা চেয়েছিস দিয়েছে, তুই বন্ধুদের সঙ্গে পার্টি করেছিস সেই পয়সা দিয়েছে, তোর তেল ভরিয়ে দিয়েছে, তোর হাত খরচ দিয়েছে, তোকে ওরা যখনই যা খেয়েছে তোকে খাইয়েছে, ভালো মন্দ খাবার খেয়েছিস, ভালো মন্দ জল তেল জল খেয়েছিস, ঘুরে বেরিয়েছিস, এক করে বেরিয়েছিস, তোর আবার কি চাই? আবার তোকে কি দিত? প্লাস আবার তোকে অন্য জিনিস ধার দিয়েছে, তারপরে তুই আবার কি চাইতিস রে? অসভ্য ছেলে একটা কোথাকারে। একে কারা সাপোর্ট করেন? এ সাপোর্ট করার মতো কিছু আছে? এটা একটা মানুষের পর্যায়ে পড়ে পড়ে এটা মানুষের পর্যায়ে। আপনারা এটা ভুলে যাবেন না। আজকে টিনু যে তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছে, তার জন্য টিনুর ফিফটি পার্সেন্ট ডেফিনেটলি দায় আছে, কিন্তু এই ফিফটি পার্সেন্ট দায় কিন্তু এই ফকলুর, একদম ভুলবেন না, একদম ভুলবেন না। আজকে যারা টিনুকে তার ক্রিয়াকর্মের জন্য সাপোর্ট করছেন না, বাচ্চা ছেলে ফেলে রেখে দিয়ে চলে এসেছে, শ্বশুরবাড়ি ফেলে রেখে দিয়ে চলে এসেছে, অবশ্যই টিনা অন্যায় করেছে, কিন্তু টিনা যদি ফিফটি পার্সেন্ট অন্যায় করে থাকে, ফিফটি পার্সেন্ট অন্যায় কিন্তু এই ছেলেটা করেছে, যেই ছেলেটার জন্য কিন্তু এই সংসার থেকে টিনু বেরিয়ে যেতে মানে সুবিধা হয়েছে। এবং তোমরা জানো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এটাও বলেছিল যে টিনুকে, এই যে টিনু আজকে ওর বরের থেকে বেরিয়ে আসতে পেরেছে তার মূলে কিন্তু ফকলু। তাহলে লাইবিলিটিসটা ভুললে হবে? ফকলুর জন্যই কিন্তু টিনু এত বড় একটা স্টেপ নিতে পেরেছে। যদি আজকের ফকলু, ফকলু কি বলছে, আমি তখন মুম্বাই ছিলাম, আমি তখন ছিলাম না, বেরিয়ে এসেছি। অবশ্যই তুমি মুম্বাই ছিলে, কিন্তু তার আগেই কথা হয়েছে যে খোকা বলেছে যে আমি যদি ওকে ডিভোর্স দিই তুই বিয়ে করবি, তখন তুমি রেল রেলাসে বলেছিলে হ্যাঁ বিয়ে করব, আর তার জন্য সেই ভাবটা রেখেই কিন্তু ও বেরিয়েছে। আজকে যদি তুমি তখনই বলতে যে ভাই আমি কিন্তু এইসব ব্যাপারে নেই, আমি গল্প করেছি, দুদিন মিশেছি ঠিক আছে, কিন্তু তার বাইরে কোনো রিলেশনশিপ নেই, আর আমি কেন বিয়ে করতে যাব বা তুমি বা কেন ডিভোর্স দেবে, আমি নিজেকে সরিয়ে নিচ্ছি, এরম ধরনের কথা বলতে, তাহলে টিনার হিম্মত হতো ওই বাড়ি থেকে পা বের করার? হতো না। এই ছেলেটির ভরসায় ও নিজেকে ভেবেছে, অবশ্যই টিনা লোভ লোভে করেছে এটা। টিনা ভেবেছে যে মোটামুটি মুম্বাইয়ে আমি পাড়ি দেবো, বিশাল নেভি, মার্চেন্ট নেভি, বিশাল ইনকাম করে, আমার এখন আয়েস আরামের জিন্দেগি হবে। তাই টিনা লোভে পড়েই কাজটা করেছে। কিন্তু এই ছেলেরা যদি লোভ না দেখাতো তাহলে কি হতো? তাহলে এই ছেলেরাও কিন্তু সমান টিনুর মতো দোষী। তাই একে কখনো হিরো সাজানোর চেষ্টা করবেন না আপনারা, যে এই হিরো, একদমই নয়, ঠিক আছে? টিনু যেমনি লোভে পাপ করেছে, পাপে ওর কি হচ্ছে দেখতে পাচ্ছেন, তেমনি এই ছেলেটাও কিন্তু পুরো মিথ্যা কথা বলে, ভুয়ো কথা বলে মেয়েটাকে ফাঁসিয়েছে। আপনারা এটা তো নিশ্চয়ই বিশ্বাস করেন যে এই যে আমার তিসমার খানের কথা বলতে গিয়ে অনেকে আমাকে বলেছে, মনে হয় আমাদের ইপু দিদি বলেছে যে রুনা তুমি তিসমার খানকে জিজ্ঞাসা করে তো তো প্রথমে ও ঝিমি দিদির কাছে কি নাম বলেছে, কি কাজ করে বলেছে, আমি শিওর যে ও ওর কাজ মানে রিলিজিয়ানের কথা বলেনি, মেনে নিলাম হতে পারে সেটা। তাহলে এই ফকলুর কাছেও তো জানতে হবে যে ফকলু প্রথমে টিনুর সঙ্গে যখন ইন্ট্রোডিউস করেছে তখন কি বলেছে, যে আমি জাহাজে রান্না করি, আমার কন্ট্রাক্ট বেসিস জব, নাকি আমি ক্যাজুয়াল ডিপার্টমেন্টে কাজ করি, নাকি আমি পার্মানেন্ট এখানের মানে কাজ করি এবং আমি একজন মার্চেন্ট নেভি, কি বলেছে? হ্যাঁ, মিথ্যা কথা বলে টিনুকে ফাঁসিয়েছে, আর টিনুও লোভে পড়ে মুরগি হয়েছে, পরিষ্কার কথা। দুজনেই দুজনের সায় না। আমি একটা মানে গল্প পড়েছিলাম যে একটা বাড়ির ড্রাইভার মানে তার বাবুর মতো জামা কাপড় পরে রাত্রিবেলার একটা পার্টিতে গিয়েছিল, আর এক বাড়ির নকরানি সেও জামা কাপড় সুন্দর পরে মানে ম্যাডামের জামা কাপড় পরে পার্টিতে গেছিলো। ভেবেছিল বড় ছেলে বড়লোক ছেলে ফাঁসাবে, আর ছেলেটি ভেবেছিল বড়লোক মেয়ে ফাঁসাবে। তো দুজনেই তারপরে ঝিচাকর নিজেরা নিজেদের ফাঁসিয়েছে। তো এরকমই হয়। তো এখানেও এ কাক হয়ে ময়ূরের পুচ্ছ লাগিয়ে মার্চেন্ট নেভি বলে নিজেকে বিশাল কিছু আর চারটি অবভিয়াসলি ইন ইঞ্জুরি বলে টিনুকে ফাঁসিয়েছে। আর টিনুও ভেবেছে ওফ আমি এখানে গ্রামে পড়ে পড়ে মার খাচ্ছি, আমার এখানে ভালো লাগছে না, আমার তো প্রতিদিন উড়ে খাওয়ার স্বভাব, তাহলে আমি একেবারে মুম্বাই নগরীতে পাড়ি দিয়ে হেভি রিল্যাক্সে থাকবো। আর যার জন্যে দুজনে মানে দুজনেই দুজনকে কাঁচা গুয়ে হাত ফেলেছে। এবার টিনুকে এতদিন ধরে ইউজ করে যেতে পারছিল কেন না, টিনু তো যেহেতু ভিডিও করে, আর ভিডিও করে বেশ অনেক টাকা ইনকাম করেছে, কন্ট্রোভার্সি মানে চলে, তো সেই জায়গায় ফোকলা দেখলো আরে না এ তো বিশাল ইনকাম, তাহলে এই ইনকামে যদি খোকা এরকম পুরোপুরি নিজে গ্রিপে করতে পারে, আর আমি একে একটু ভালো মন্দ বুঝিয়ে গ্রিপে করতে পারবো না, ওরই টাকা ওই ইনকাম করবে ওই সব করবে, কিন্তু আমি ওকে ইনস্ট্রাকশান দেবো, আর ওর বাবা মাকে কিচ্ছু টাকা পয়সা দেওয়া যাবে না। এই তো ভেবেছিল। এবং ভেবেছিল আমি ফ্ল্যাট দেখবো, আমি সেখানে থাকবো, আবার ফ্ল্যাট কিনবো, আমি সেখানের মালিক হব, বিশাল নিজেকে কেতা মনে করেছিল। আসলে এইসব ধরনের ব্লগাররা এরকমই, যাদের এরম সাইডে একটা অকর্মণ্য নিষ্কর্মা হাজব্যান্ড থাকে, ঠিক আছে? তো সেরকমই সেম জিনিসটা হতে গেছিলো, কিন্তু টিনু যে এত সজোরে একটা লাথ মারবে বুঝতে পারেনি, আর লাথটা খেয়ে হজম হয়ে গেছে। তারপরেও টিনুকে কালো চিঠি করে করে ওর কাছে আনার চেষ্টা করছে, যাতে জানে যে মোটামুটি যদি ও আবার ওর গ্রিপে এসে যায় তারপরে আয়েশি আরাম আয়েশ আরাম, তারপর টিনুকে আমি মোল্ড করে নেবো। কিন্তু টিনু যে কোনো রকমভাবে ভবি ভুলছে না, এটাও নিতে পারছে না, আর তার জন্য কালকের ওই ধরনের একটা পোস্ট করেছে। যাই হোক, ওই পোস্টটা কিন্তু আমি অনেক আগেই দেখেছিলাম, বাট আমার মনে হয়নি এই ধরনের জিনিস নিয়ে কোনোভাবে কন্ট্রোভার্সি চ্যানেলে কন্ট্রোভার্সি করব, কারণ আমার আমার সেটা মনে হয়েছে করার দরকার নেই, প্রয়োজন নেই, কারণ অত বেশি ঝামেলায় জড়ানোর কোনো দরকার নেই। পরবর্তীকালে দেখলাম, কারণ আমি একে খুব ভালো করে হাড়ে হাড়ে বুঝে গেছি, মজ্জায় মজ্জায় চিনে গেছি যে এই ছেলেটি আসলিয়াত কী আর এই ছেলেটা কি করতে পারে, ঠিক আছে? তো সেই জন্য চিন্তা করার কিছু নেই। আর যদি কিছু হতো না, এতক্ষণে আপনাদের কাছে অনেক কিছু খবর চলে আসতো। এটা এমনই সোশ্যাল মিডিয়া, একটা পান থেকে চুন খসলে সমস্ত খবর সবার কাছে চলে আসে, আর এই ধরনের খবর আসতো না। এ বেসিক্যালি ওই বললাম ব্রেন ওয়াশ করার জন্য। হ্যাঁ, অনেকে বলছে যে খোকা ওই অ্যাডাল্ট্রি অ্যাডাল্টারি কেস করেছে, তার জন্য মনে হয় ও এরকম করেছে ভয়েতে। হতে পারে, সেটা আমার জানা নেই। তবে আমার মনে হয় ও ভয় দেখানোর জন্যই লোককে এইসব কাজ করেছে, ওইটার জন্য ও ভয় পেয়েছে কি না জানি না। তবে হ্যাঁ, যদি মানে কাঠ খাও তাহলে ইয়ে তো হাঁক দিয়েই হবে, তাই না? তো যে কেস করেছে ওকে যেতেই হবে, যাবে, যেমন করেছে তেমন তো ভুগতেই হবে। তো সেটার জন্য ও এরকম কাণ্ড করেছিল বলে আমার মনে হয় না। আমার মনে হয় টোটালি টিনুকে ফেরানোর জন্য নানা রকম কাণ্ড করে উঠে পড়ে লেগেছে এবং মানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ওর প্রতি অ্যাটেনশানটা দেয়, ইয়ে ইমোশনাল সুড়সুড়ি দেয়, হ্যাঁ, ইমোশনাল হয়ে যায়, তাহলে ও কী হবে, নিজেকে একটু শের রাজা উজির মনে করবে। আলটিমেটলি ফুস ফুস, আর টিনু ওর দিকে ফিরেও তাকাবে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।